হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে milk 99% whitening সোপটি সম্পর্কে বলবো। Milk 99% whitening soothing gel যারা ব্যবহার করছেন তারা কিন্তু সবাই জানেন যে এই সুথিং জেলটা কতটা ভালো কাজ করে ত্বককে ফর্সা করার জন্য। Milk 99% whitening soap এই সাবানটি সব ধরনের স্কিনে আপনারা ব্যবহার করতে পারবেন এবং এটি কিন্তু অরিজিনাল কোরিয়ান একটি প্রোডাক্ট হবে। Milk 99% whitening soap কী ধরনের কাজ করে এবং এটি কীভাবে ব্যবহার করতে হবে সে সম্পর্কে আজকে আমি আপনাদেরকে বলবো। Milk 99% whitening soap এই সাবানটি স্কিনকে নরম এবং গ্লো করার জন্য খুবই ভালো কাজ করবে। স্কিনকে নরম এবং গ্লো করার পাশাপাশি স্কিনকে অনেক ফর্সা করবে। Milk 99% whitening soap এই সাবানটি ব্যবহারে 7 দিনের মধ্যেই ত্বককে দুধের মতো সাদা ধবধবে ফর্সা করতে সাহায্য করবে। যারা মুখ ও পুরো শরীর 7 দিনের মধ্যেই দুধের মতো ধবধবে সাদা ফর্সা করতে চাচ্ছেন তারা কিন্তু milk 99% whitening সোপটি ব্যবহার করতে পারেন। Milk 99% whitening soap এই সাবানটি ব্যবহার করলে কোনো রকম ফেস ওয়াশ ব্যবহার করার প্রয়োজন নেই, মুখ সহ সারা শরীর ফর্সা করবে। এছাড়াও মুখ এবং পুরো শরীরে যে কোনো কালো দাগ দূর করবে, ত্বকের বয়সের ছাপ সহজেই দূর করবে। Milk 99% whitening soap এই সাবানটির নিয়মিত ব্যবহারে ত্বকে নতুন করে ব্রণ হবে না, মুখ সহ সারা শরীর দাগহীন ফর্সা করতে সাহায্য করবে। Milk 99% whitening soap এটি স্কিনকে নরম এবং উজ্জ্বল করবে, এটি প্রাকৃতিক ব্লিচের কাজ করবে। এছাড়াও রোদে পোড়া ভাব সহজেই দূর করবে। এই সাবানটি নিয়মিত ব্যবহারে পোর্স সংকীর্ণ করতেও সাহায্য করবে, ত্বককে রাখবে সতেজ এবং কোমল। এছাড়াও যাদের ত্বকে অতিরিক্ত তৈলাক্ত ভাব রয়েছে তারা milk 99% whitening soap ব্যবহার করে ত্বকে তৈলাক্ত ভাব সহজেই দূর করতে পারবেন। যারা কোনো রকম নাইট ক্রিম ইউজ করতে চাচ্ছেন না, শুধুমাত্র একটা সাবানের মাধ্যমে ত্বককে দুধের মতো ফর্সা করতে চাচ্ছেন, তারা কিন্তু milk 99% whitening সোপটি ব্যবহার করতে পারেন। এই সাবানটিতে রয়েছে দুধের গুণাগুণ, যা আপনার ত্বককে খুব সহজেই ধবধবে সাদা ফর্সা করতে সাহায্য করবে। Milk 99% whitening soap এই সাবানটি আপনারা কিভাবে ব্যবহার করবেন? এই সাবানটি আপনারা রেগুলার সাবানের মতো ব্যবহার করবেন, সকাল এবং রাতে দুইবার ব্যবহার করলে একটা ভালো রেজাল্ট বুঝতে পারবেন। তো যারা এই সাবানটি নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়ার নাম্বারে। সো ভালো থাকবেন সবাই, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।